বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোলাপগঞ্জ উপজেলার বাদেপাশা ইউনিয়নের কেওটকোনা গ্রামে। তো আমার বাড়ির ফ্লোর টাইলসের কাজ চলিতেছে। তো আমার সাথে আছে যে যে কাজ করতেছে ঠিকাদার সাহেব, ওনার নাম হচ্ছে সুজন আহমদ, সুজন ভাই। তো ফ্লোর টাইলসের আগে যে জিনিসটা ফ্লোরটা চিপিং করতে হয়, চিপিংয়ের পরে লেভেলটা চেক করে চার কর্নারে উঁচু কর্নার থেকে আমরা কাজ করে থাকি। সুতার সাথে সাথে স্পিরিট লেভেল দিয়ে চেক করলে কাজের অ্যাকুরেসি ভালো হয় এবং ফ্লোরের আপ ডাউন থাকলে, এখানে যে জিনিসটা হয়েছে আমার নিজের বাড়ির ফ্লোর ডালাই এই সমস্যা হওয়ার কারণে কিছু অতিরিক্ত মশলা লাগতেছে। তো যারা আপনারা যখন কাজ করবেন ফ্লোরটা সাবধানে আরসিসি ডালাইটা করবেন, তাহলে টাইলস করার সময় আপনাদের সমস্যা হবে না। এবং টাইলসের মালটা দুরাশা মাল সঠিকভাবে মিশ্রণ করে সুতা এবং স্পিড লেভেলের সাহায্যে আপনারা টাইলস করবেন। এবং টাইলস লাগানোর পরে তিন থেকে চার দিন সকাল বিকাল কিউরিং করবেন। কিউরিং করলে টাইলটা টেকসই হবে। এরপরে টাইলসের জয়েন্ট বন্ধ করবেন এবং টাইলসের কাট পিসগুলা রুমের পেছন দিকে, সামন দিকে না হলে ভালো হয়। তো যে কোনো কাজের প্রত্যেকটি কাজে সাবধানতা অবলম্বন করতে হয়। যদি আরসিসি কাজে বা ফ্লোর ডালে এই সমস্যা থাকে তাহলে টাইলসের সময় অনেক সমস্যা হয়ে যায়। তাই আপনারা যখন কাজ করবেন একটু সাবধানতার সহিত কাজ করবেন। আসসালামু আলাইকুম।